সন্ধ্যাবেলায় বন্ধুর এক বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই বুঝে বেরিয়ে পড়েছি। অন্ধকার, অথচ গাড়ির আলোতে কীরকম রাস্তাটা লাগছে দেখুন।
এসেছি বন্ধুর বাড়ি নিমন্ত্রণ খেতে। এই যে আমাদের বন্ধুটি, আর আমরা বসে বসে গল্প করছি। এই যে সবের প্রথমে সবকিছু খাবো খাবো এই ধান্দা, সব সময় সব জায়গাতে।
ওই জন্যই তো এরকম নাকি চেহারাটা, ওরা ওর বলতে পারছে না, তখন সব ইয়েতে আছে, বড় ডায়েটিং আছে, আর ডায়েটিং করে করে শুকিয়ে গেছে। আর আমি মাঝ মাঝ বরাবর থেকে থেকে এরকম হয়েছে। হ্যাঁ, এটা বুঝতে হবে কেন আমি এরকম করি।
যাই হোক, এখন প্রথম দফায় এসেছে চা, জানি না আর কি কি ও রেডি করে রেখেছে।
দিয়ে দেখছি বুড়ো পাড়া উঠেছে।
এই যে বন্ধুগণ, তোমার চা কয়?
আমি খাবো না, আমি ডায়েটিং করছি।
কেন খাবো না? ও ডায়েটিং করছে।
দিয়ে দিল, এখন এটা করো, ঠিক আছে।
বাবা, তাহলে অন্য কিছু দিয়ে করো।
আসার সাথে সাথেই দিয়েছিল খুব সুন্দর এক কাপ চা। চাটা খেতে কিন্তু অত্যন্ত সুন্দর ছিল। সেটাই আমরা নিজেদের মধ্যে বলাবলি করছিলাম যে চাটা কিন্তু খুব ভালো হয়েছে।
তুমি হেলমেট পরে আছো কেন?
সেফটি করার জন্য।
ও, সেফটির জন্য।
আমরা যেমন এতগুলো বন্ধু একসাথে হয়েছি বলে নিজেদের মধ্যে মজা করে আনন্দ করে কাটাচ্ছিলাম। আমরা তো আর ছোটাছুটি করি না, ছোট ছোট বাচ্চারাও একসাথে হয়েছে, তাই নিজেদের মধ্যে ছোটাছুটি করে কাটাচ্ছে। আর এদিকে নিয়ে এসছে কিছু ফুচকা। এই কে কে ফুচকা খাবি বলতে এই দেখুন কতগুলো মাথা এক জায়গায় জড়ো হয়ে গেছে। ছোটদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমাদের বড়দের পালা। তাই ওদেরকে খাইয়ে বারান্দায় পাঠিয়ে দিয়েছিলাম নিজেদের মতো খেলার জন্য। আর এদিকে আমরা সবাই মিলে বসে পড়েছি কে কটা ফুচকা খেতে পারে। আর এই দেখুন ওই একটা প্যাকেট শেষ, আবার একটা প্যাকেট নামানো হয়েছে।
পাপিকে একটু দিয়ে আসি, শুধু এটাতে শুধু তুমি জল দিয়ে দাও। একটা প্লেট নিয়েছো?
অনেক।
তারপর ছাদে গিয়ে আমরা অনেকক্ষণ নিজেদের মতো গল্পগুজব করছিলাম। রাত অনেকটা হয়ে গেছে, বাড়ি ফেরার পালা, তাই এবারে একে একে খেতে দিয়ে দিচ্ছিল। রান্নাগুলি খুব সুন্দর হয়েছিল, রাইস, চিলি চিকেন দুটোই অপূর্ব সুন্দর হয়েছিল। আরও ছিল মিষ্টি টিষ্টি, তবে এই দুটোই বেশি ভালো হয়েছিল। যাই হোক, খাবার শেষে ছিল এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। আমি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে চলে এসেছিলাম, কেন অনেকটা রাস্তা আমাকে বাইকে করে আসতে হবে তো। যাই হোক, চলুন তাহলে এই যে বাড়ির পথ ধরে নিয়েছি, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সচেতন থাকবেন। টাটা, বিদায় নিলাম।